হ্যালো ভিউয়ার্স, আমি আপনাদের মাঝে দেশ ও বিদেশে যে তথ্যটা দিয়ে থাকি আপনারা অবশ্যই জানতে পারবেন যে এই দেখেন দেখেন এই তথ্যটা আপনারা আজকে জানতে পারবেন যে দেশ ও বিদেশে যে তথ্যটা, এটা এই পাটটা আপনারা জানতে পারবেন যে এটা পাবনা জেলার পাট কিনা হয়েছে। এই পাটটা পাবনা জেলার পাট, এই পাটটা কুষ্টিয়া জেলার এক ব্যাপারী কিনেছে পাবনা জেলা থেকে। বর্তমান পাবনা জেলার যে পাটটা কুষ্টিয়া জেলা কিনে, এরা কি করে, এরা রানিং ব্যবসায়িক, এরা কাঁচা পাট মেলে দেয়। এরা কাঁচা পাট মেলে দেওয়ার পরে মেল মালিক ভাইরা সুতার মাধ্যমে পাট চলে যায় সুতা। এটা সুতা সুতা তৈরি কারখানা, যে সুতা এবং ভালো ভালো যেগুলো বস্তা এবং যে যে কোয়ালিটি করা দরকার সে সে কোয়ালিটি করা আছে। পাবনা জেলার পাট কুষ্টিয়া আসে, কুষ্টিয়ায় আসে এই জেলার পাট হলে কুষ্টিয়া জেলার পাট সরাসরি খুলনা মেলে বা হলে খুলনা বা ঢাকা মেলে তারা দেয়। বড় বড় ব্যবসায়িকের মাধ্যমে পাটটা বেচা কেনা হয়। এই পাটটা আপনারা দেখতে পাচ্ছেন যে এই পাটটা পাবনা জেলা থেকে কিনেছে, এই পাটটা বেচা কেনা হচ্ছে, মানে আজকে আসছে এই পাটটা, আজকে আসছে পাবনা জেলা থেকে। যে পাটটা আজকে আসছে এই পাটটা রেট দিয়েছে পাবনা জেলা। আজকে দেখতে পারলাম পাবনা জেলার পাটের একটু বাজার যাই হোক, পাবনা জেলার এই পাটটা একটু কোয়ালিটি অনুযায়ী পাট বেচা কেনা হয়েছে। এটা 4200 পাট, এটা 4200 টাকা করে বেচা কেনা হয়েছে। হয়তো একটু কমা কমা গ্রেড, এজন্য 4200 টাকা পাট বেচা কেনা হয়েছে। এটা পাবনা জেলা থেকে আসলো গাড়ি, তারা 4200 টাকা রেট দিয়েছে। এবং তারপরেও যদি তারা ভালো মানের পাট হতো তাহলে হয়তো একটু ধরে দিত, কিন্তু এটা পাবনা জেলার কোয়ালিটি অনুযায়ী পাট। তারা 4200 থেকে শুরু করে তারা 4500 4600 পর্যন্ত কিনছে ভালো মানের পাট, কিন্তু এটা 4200 টাকার খরচ। যেটা বর্তমান কুষ্টিয়া জেলায় চলে আসলো। এবার কুষ্টিয়া জেলার পাট ভালো মানের পাট আমরা দেখতে পাচ্ছি, এগুলো বেচা কেনা হচ্ছে চারের উপরে বেচা কেনা হচ্ছে। আমরা চারের নিচে কোনো পাট আমরা এখনো দেখতে পাচ্ছি না, চারের উপরে 200-100 বেচা কেনা হচ্ছে। যেমন পাবনা জেলার পাটের বর্তমান বাজারটা, পাবনা জেলার পাট কিন্তু ভালো ভালো মানের আমরা দেখতে পাই, কিন্তু তারপরেও তারা 4200 টাকা করে যেটা আমরা গাড়ি লোড থেকে নিয়ে আসি স্টক, মানে তারা এই পাটটা কাঁচা পাট মেলে দিবে, মেলে দেওয়ার পরে তারা সুতা বা অন্য অন্য কাজে তারা নিয়োজিত করবে। বর্তমান বাংলাদেশের যে অবস্থা আমরা দেখতে পাচ্ছি যে পাবনা জেলার পাটটা 4200 টাকা করে নিয়ে আসছে, আরও বেশি দামও বেচা কেনা হয়েছে। কিন্তু আমরা আশা করা যায় যে পাটটা কুষ্টিয়া জেলার পাট কিরম বাজার, কুষ্টিয়া জেলার পাটও 4000-এর উপরে, পাবনা জেলার পাটও 4200। কিন্তু আমরা জানতে পারছি যে আপ ডাউন বাজার বেশি কি বেশি আছে ভালো মানের স্কোয়ার লেভেলের যে পাটটা সে পাটটা। বর্তমান বাংলাদেশের যে অবস্থা, পাটের দাম বৃদ্ধি হবে 100%, কিন্তু তারপরেও পাট কিনা বেচা বন্ধ হবে না, কিনা বেচা থাকবে। বর্তমান বাংলাদেশের যে অবস্থা, কুষ্টিয়া জেলা থেকে শুরু করে পাবনা জেলা, রাজশাহী জেলা, নাটোর জেলা, এখন বর্তমান আমরা জানতে পারছি যে পাবনা জেলার এই বর্তমান পাবনা জেলার এই বাজারটা।
পাবনা জেলার বাজার আমরা জানতে পারছি যে 3-4 হাজার থেকে শুরু করে 4800 পর্যন্ত বেচা কেনা। ভালো মানের স্কোয়ার লেভেলের পাটটা 600 টাকাও বৃদ্ধি দিচ্ছে। তারপরে পাটের দাম বাড়ার কারণে সব জেলার পাটই ভালো ভালো দেখা যাচ্ছে, কিন্তু কুষ্টিয়া জেলার পাটও ভালো, সেখানকারও 4200 4300 বেচা কেনা হয়ে থাকছে। কুষ্টিয়া জেলা ভালো স্কোয়ার লেভেলের পাটটা 4000 থেকে শুরু করে, কিন্তু আমরা জানতে পারছি যে ফরিদপুরের পাটটার দাম অনেক ভালো, এই পাটটা সরাসরি মেলে চলে যাচ্ছে। ব্যবসায়িক ভাইরা বলছে যে পাটের দাম আরও বৃদ্ধি হবে, আরও বাড়বে। কিন্তু বর্তমান আমরা জানতে পারছি যে বিদেশে যে পাবনা জেলার পাটটা বেশিরভাগ রাশিয়ায় যায়, পাবনা জেলার পাটটা বেশিরভাগ রাশিয়া যায়। রাশিয়ায় তারা ন্যায্য পরিমাণ দাম দেয়, কিন্তু বর্তমান পাটের বাজার বাড়তি হওয়ার কারণে হচ্ছে বিদেশে যাওয়ার কারণে ইন্ডিকেট তারা করছে, করার কারণে তারা যতই ইন্ডিকেট করে বাধা দিচ্ছে, বাধা দিলে কিন্তু পাটের দাম যতই বাধা দিলে বাড়বে তা না, কিন্তু তারা ইন্ডিকেট করার কারণে পাটের দাম একটু হলেও যাই হোক ভালো স্বাভাবিক আছে, আরও বাড়বে। এগুলো বিদেশে যদি সরাসরি পাট টানে তাহলে পাটের দাম আবারও বৃদ্ধি হবে। বর্তমান পাটের বাজার আমি জানিয়ে দিলাম, কুষ্টিয়া জেলা 4000 থেকে শুরু করে 4200 4300 পর্যন্ত বেচাকেনা হচ্ছে ভালো লেভেলের পাট। পাটের দাম আবারও বৃদ্ধি হলো। পাবনা জেলার পাট কুষ্টিয়া জেলা আসছে, এটা আপনাদের তথ্য জানালো। আগামীকাল অবশ্যই কোন জেলার পাট কোন জায়গায় যায় সেটা জানাবো।